সর্ব বিষয়ে সাফল্য লাভ করবে ধনু রাশি বা ধনুলগ্ন। এই শুক্র বৃহস্পতির সংযোগে এই শুক্র এবং বৃহস্পতি থাকবে হচ্ছে আপনার সমসপ্তমে। এই সমসপ্তমে থাকার জন্যে দৈত্যগুরু এবং দেবগুরু মিলে আপনার লগ্নের উপরে বা রাশির উপরে একদম পূর্ণ দৃষ্টি দিয়ে আপনার কিন্তু সাফল্য জায়গায় পৌঁছতে পারে। কারণ এই সাফল্য আপনার পেতে গেলে আপনার ক্ষেত্রে অনেকটাই উন্নতি করবার যোগ দেখা যাচ্ছে। কারণ এই বৃহস্পতি আপনার লগ্নের মিত্র এবং আপনার রাশির মালিক বা লগ্নের মালিক, সে থাকছে হচ্ছে সমসপ্তমে এবং এই বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে আপনার লগ্নের উপর। তার মানে আপনার কিন্তু সর্বস্ব বিষয়ে কিন্তু সাফল্য আপনি লাভ করতে পারবেন বা অর্জন করতে পারবেন। কারণ দেখুন, আপনার এই বৃহস্পতি এবং ব্যবসা বলুন, কর্ম বলুন, অর্থ বলুন, দুভাবে কিন্তু থ্যাম্বল বানিয়েছি, দেখতে পাবেন আপনারা। তার মানে আমাদের ক্ষেত্রে এই বৃহস্পতি এবং শুক্র মিলে দুটো সংযোগভাবে, যেহেতু শুক্র আপনার ষষ্ঠপতি এবং একাদশ, একাদশপতি মানে হচ্ছে আয়, আর্নিং। আপনার আয় ভাবটা কী করে ডেভেলপমেন্ট করবে, সেটা ব্যবসা করে ডেভেলপমেন্ট করবে। আপনি কী কী ব্যবসা করতে চাইছেন বা কোন ব্যবসা আপনি করেন, হয়তো দেখা গেল আপনি কোনো রকম মনোহারির কোনো ব্যবসা করছেন বা গার্মেন্টসের ব্যবসা করছেন বা মেডিসিনের ব্যবসা করছেন বা লোহা জাতীয় কোনো কিছুর ব্যবসা করছেন ধাতব নিয়ে, বা তার সহিত ইলেকট্রিক্যাল কোনো সংযোগ, তার ক্ষেত্রে কিন্তু আপনি অনেকটাই ডেভেলপমেন্ট বা উন্নতি করতে পারবেন। এবার মজার বিষয় হচ্ছে এই যে বৃহস্পতি আপনাকে কী কী ফল দিতে পারে বা শুক্রের সঙ্গে দিয়ে, শুক্র কিন্তু থাকছে হচ্ছে মৃগশিরা নক্ষত্রে, বৃহস্পতি থাকছে কার নক্ষত্র, আর্দ্রা নক্ষত্রে। এইবার আমরা লগ্ন সাপেক্ষে এই শুক্র বিবাহ বলুন, ব্যবসা বলুন, গৃহসুখ বলুন, শারীরিক রোগ বাগ থেকে মুক্তি বলুন এবং লাক্সারি করবার জায়গা কিন্তু এই শুক্র কিন্তু আপনাকে দেবে। সেটা কীভাবে দেবে? সপ্তম থেকে তো অনেক কিছুই ফল আশা করা যেতে পারে, সেটা ব্যবসা, বিবাহ, নিজের ডেভেলপমেন্ট, শেয়ার মার্কেট, শেয়ারে যদি পয়সা যদি ইনভেস্ট করে থাকেন আপনি, আশা করি আপনি লাভবান হতে পারবেন। ট্রানজিট ফল তাই বলছে, আপনি লাভবান হতে পারবেন। বাকিটা আপনার জন্মচার্ট বলবেন। এবারে বৃহস্পতির যে দৃষ্টি থাকছে আপনার ইলেভেন্থে থাকছে শুক্র সঙ্গে নিয়ে, বা চাকরি যাদের হওয়ার যোগ রয়েছে বা চাকরি যাদের হচ্ছিল না বা চাকরি করতে প্রচুর সমস্যা হচ্ছে, চাকরি ঠিকমতো থাকছে না, চাকরি আপনার হয়েও হচ্ছে না, আটকে রয়েছে, তাদের কিন্তু চাকরি কিন্তু হবে। বা চাকরিটা কোন কোন বিষয়ে চাকরি হতে পারে, দেখুন, চাকরগিরি বলতে গেলে অনেক রকমভাবে চাকরগিরি আসে, সেটা আপনি সরকারি চাকরগিরি হতে পারে, বেসরকারি হতে পারে, তাদের ক্ষেত্রে বলছি। যেহেতু ষষ্ঠপতি যেহেতু সপ্তম, হয়তো আপনি লোনে জড়িয়ে গিয়েছিলেন বা লোন আপনার ক্ষেত্রে প্রচুর হয়ে গেছিলো, সেটা কিন্তু ব্যবসার দ্বারা বা ব্যবসা করে তার থেকে কিন্তু আপনি সেই লোন পরিশোধ করতে পারবেন। সর্বস্ব বিষয়ে জয়লাভ, কারণ জয়লাভ বলতে গেলে দেখুন আপনাকে জয়ী হতে হবে, আপনি একটা আপনার কম্পিউটার থাকতে হবে। কোনো ব্যক্তি হয়তো আপনি ব্যবসা করছেন, একই ব্যবসা আপনার ভাই করছে বা পারিপার্শ্বিক, তারা কিন্তু আপনার কিন্তু কম্পিটিটার, তাই নয় কি, প্রতিদ্বন্দ্বী। কিন্তু আপনার যদি একই পেশার লোক থাকে সেও কিন্তু প্রতিদ্বন্দ্বী হচ্ছে। তাহলে আমরা কী করতে হবে, ব্যবসা করেই আপনাকে ডেভেলপমেন্ট করতে হবে। এবং এই ব্যবসাগুলো হবে খুব সৎ ব্যবসা, খুব সৎ, অসৎ দিকে যাবে না একটু। কারণ ধনুরাশি ধনুলগ্নটা লক্ষ্য থাকে সঠিক। ধনু মানে হচ্ছে তীর, এম করা, এই এমটা এদের কিন্তু সঠিক থাকবে। এবং যারা বড় বড় উকিল রয়েছেন, ধনুরাশি ধনুলগ্ন যারা রয়েছেন, উকিল রয়েছেন, তাদের ক্ষেত্রে তো অতীব হারে শুভফল। মানে এমন এমন একটা কেস আপনি সলভ করে ফেলতে পারবেন, আপনার নাম যশ প্রতিপত্তি ছড়িয়ে পড়বে। কে দেবে? এটা কিন্তু দেবে সেই শুক্রাচার্য, শুক্র। কারণ যেহেতু শোনেন, আপনি যদি অ্যাডভোকেটও হন সেটা কিন্তু একটা বিজনেস, সপ্তম। এবং দেখলো আপনার যে লাইফ পার্টনার যাকে চুজ করেছেন তার থেকে কিন্তু আপনি প্রচুর হারে ডেভেলপমেন্ট পাবেন। এটা ভাববেন না যে শুক্র আর বৃহস্পতি একই ঘরে রয়েছে, মিথুনের ঘরে থেকে আমাকে একে ভালো ফল দিতে পারে না, ভাই দিতে পারে। এবং যারা প্রেম করেছেন, বিবাহ করতে চাইছেন, তাদের কিন্তু বিবাহ কিন্তু সুসম্পন্ন হবে। কারণ এই সপ্তমভাবে দৃষ্টি শুধু কিন্তু আপনার রাহু থাকছে এবং সেই রাহুকে দৃষ্টি করছে দেবগুরু বৃহস্পতি, শুক্র দৃষ্টি করছে না। শুক্র দৃষ্টি কিন্তু শুধু 180 ডিগ্রি অ্যাঙ্গেলে সমসপ্তম দৃষ্টির লগ্নে। আপনার শরীরের উপর লাক্সারি করবার মনোভাব বাড়বে, লাক্সারি বাড়বে, ভালো পারফিউম, ভালো সেন্ট, ভালো রিল্যাক্সেবল করে কিন্তু আপনি এগোতে পারবেন। এবং দেখুন, যারা বিবাহ করতে চেয়েছিলেন বা বিবাহ করতে যারা চাইছেন তাদের ক্ষেত্রেও বলবো বিবাহ কিন্তু আমরা সুসম্পন্ন কিন্তু অবশ্যই দর্শক বন্ধু হবে। এবং ধরুন ব্যবসা, কর্ম, অর্থ, ব্যবসা হয়তো আপনি করছেন, ধরুন কি ব্যবসা করছেন আপনি, কি কোনো গার্মেন্টসের ব্যবসা করছেন, কোনো ধাতুগত কোনো ব্যবসা করছেন, বা লোহা নিয়ে কোনো ব্যবসা করছেন, নাকি কোনো মেডিসিন জাতীয় দ্রব্যের ব্যবসা করছেন। তো ব্যবসা কিন্তু দুরকম হয়, একটা সেবামূলক ব্যবসা, যেমন ধরুন অ্যাস্ট্রোলজি, এটা কিন্তু সেবামূলক কিন্তু অর্থ ইনকাম। ডাক্তার সেবামূলক কিন্তু অর্থ ইনকাম। মেডিসিনের দোকান সেবামূলক কিন্তু অর্থ আর্নিং, তাই নয় কি? সেবাও হচ্ছে প্লাস আপনার অর্থ আর্নিং। যারা সেবামূলক করতে যাচ্ছেন তাদের বৃহস্পতি খুবই বলবত্ত থাকতে হবে। যদি বৃহস্পতি আপনার দেখা গেল সমসপ্তম কানেক্টার রয়েছে, খুব বলবত্ত অবস্থায় রয়েছে এবং এই অষ্টমে চলে গেল কিন্তু রবি প্লাস বুধ, এই রবি বুধ কিন্তু কমপ্লিটার জায়গা থেকে আপনাকে কিন্তু কোনো ইন্স্যুরেন্সের পয়সা, মৃত ব্যক্তির ইন্স্যুরেন্সের পয়সা কিন্তু আপনি পেলেও পেতে পারেন। কারণ সেখানে যেহেতু সেটা কিন্তু 15ই জুলাইয়ের পর, 15ই জুলাই থেকে রবি যেই কানেকশন করে ফেলবে এবং 26শে জুলাই যেহেতু শুক্র আপনার ক্ষেত্রে সমসপ্তমে চলে আসবে, সেক্ষেত্রে এই শুক্র এবং বৃহস্পতি মিলে আপনাকে অনেকটাই প্রোগ্রেসিং, কর্ম বলুন, ব্যবসা বলুন, কর্ম দেখুন, কর্ম করতে গেলে আপনাকে শনিকে প্রয়োজন, সে কর্মভাবে কিন্তু শনি দৃষ্টি করে পূর্ণ দৃষ্টিতে বসে রয়েছে। তার মানে কর্ম করে আপনি উন্নত করতে পারছেন, কর্ম করে ডেভেলপমেন্ট করতে পারছেন, কর্ম করে সাকসেস করতে পারবেন। এবার কর্মটা কি আপনার, এটাকে জানতে কি কর্ম করেন আপনি। ধনু লগ্নের ক্ষেত্রে অনেক কিছু কর্ম করা যায়, বুধের কানেক্টেডে কর্ম করা যায়, যেমন রেডিমেডের ব্যবসা করা যায়, অ্যাডভোকেট হওয়া যায়, সুতোর ব্যবসা করা যায়, কাপড়ের ব্যবসা করা যায়, তারপরে কোনো কম্পিউটার সেক্টরের কর্ম করা যায়, বা কোনো ইলেকট্রিক পার্টস করছে, ব্যাটারির ব্যবসা করা যায়, হয়তো ইলেকট্রিক কোনো দ্রব্য পার্টস, তারপরে পাওয়ার সাপ্লাই করছেন আপনি, পাওয়ার, বা ট্রেনের যারা ইঞ্জিন বা ট্রেন যারা চালান পাইলট, তাদের ক্ষেত্রে পাওয়ারফুল দেবে। যারা অরিজিনাল প্লেন চালাচ্ছে তাদেরকে দারুণ জায়গা দেবে। এই কর্মগুলো থেকে সাকসেস পাওয়া যেতে পারে। এবার দেখা গেলো আপনি ঘরে বসে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং করেছেন, সেখান থেকে আপনি ঘরে বসে কোনো রকম বোকারি করছেন কিছু, সেখান থেকে ভালো প্রমোশন পাবেন। বা যারা দালালি করছেন, ঘর বাড়ি তখন অনেকে দেখুন অনেক রকম দালালি হয়, হয়তো আপনি কোনো ঘর ভাড়া কাউকে দেখে দিচ্ছেন, সেখান থেকে অনলাইনে আপনার সাথে যোগাযোগ করলো দাদাভাই বা দিদিভাই যে এখান থেকে আমি আর্নিং করতে পারি।
যারা ঘর বাড়ি যারা তৈরি করেছেন তাদের ক্ষেত্রে খুব ভালো, যদি টাকা যদি ধার হয়ে থাকে পরিশোধ কিন্তু হয়ে যাবে এবার। কারণ সেই ষষ্ঠপতি শুক্র সপ্তমে বললাম, ধার থেকে মুক্তি লাভ আপনি করবেন। ধার, যে ধার যেটা ছিল, প্রচুর ধার করে ফেলেছিলেন, ঋণ করে ফেলেছিলেন ঘর বাড়ি করার জন্য, তার থেকে কিন্তু আপনি মুক্তি লাভ করতে পারবেন। এবার হয়তো আপনি দেখা গেল যে আয়টা করছেন, আয়টার থেকে ব্যয়টা বেশি হচ্ছিল, এখন কিন্তু সেটা কিন্তু হবে না। কারণ হচ্ছে বৃহস্পতি যখনই সপ্তমে থাকবে, শুক্র যখনই সপ্তমে থাকবে, সে কিন্তু আপনার একাদশপতির মালিক। আর্নিং, আমাদের মনের যে ইচ্ছা, মনের যা প্রকাশ, যে কোনো আর্নিং হতে পারে। বিদ্যালয়ে পড়াশোনা করছেন আপনি, সেখানে পরীক্ষা দিয়েছেন, মার্কস আসা, ভালো মার্কস পাবেন 26শে জুলাই পর। আপনি দেখুন না, ম্যাক্সিমাম এখন কিন্তু যে বিবাহ হচ্ছে না, ধনু রাশি ধনু লগ্ন বেশি বিবাহ হচ্ছে, মিথুন বেশি বিবাহ হচ্ছে। কেন? মিথুন হচ্ছে তার সমসপ্তম, কিন্তু ম্যাক্সিমামটাই কিন্তু প্রেম করে বিবাহটা লক্ষ্য করা যাচ্ছে। দেখে শুনেও কানেকশান রয়েছে একটু কম, লাভ ম্যারেজটা ম্যাক্সিমাম দেখা যাচ্ছে। কারণ লাভ ম্যারেজের কানেকশানটা দিচ্ছে হচ্ছে, লাভ ম্যারেজের বিবাহ সেটা কিন্তু দিচ্ছে রাহু। রাহু ছাড়া কিন্তু একটা অ্যাট্রাকশান করার ক্ষমতা থাকে না। এই রাহু যেহেতু আপনার সমসপ্তমকে দৃষ্টি করছে, নবম দৃষ্টি, এবং একাদশকে দৃষ্টি করছে, এবং দৃষ্টি করছে ফোর্থকে, তার মানে আপনার যে যোগাযোগ আগে হবে তারপরে প্রেম হবে, তাহলে তবে বিবাহ হবে। বা তৃতীয় যখন এসে থেকে তার আপনার সপ্তমকে দৃষ্টি করছে এবং একাদশকে দৃষ্টি করছে, তার মানে এদের ক্ষেত্রে কি হতে পারে, অগ্নি, পৃথিবী, বায়ু, চরস্থির দাত্তক, খুব দূরে বিবাহ বলবো না, একটা কানেকশন কাছাকাছি বলতে পারি, খুব দূরে বিবাহ হবে না। কারণ আপনার হচ্ছে দেখুন চরলগ্নে আপনার লগ্ন ধনুরাশি, ধনু লগ্ন হচ্ছে চর এবং অগ্নিতত্ত্ব, মেষ, সিংহ, ধনু, এগুলো অগ্নিতত্ত্ব। এবার বায়ুতত্ত্ব কানেকশন কে করছে? মিথুন। তার মানে হচ্ছে মিথুন যদি একটু দূরে কানেকশন, মানে ঘুরে একটু দূর কানেক্টেড করবে, যাকে বিবাহ আপনি করবেন ম্যাক্সিমাম দেখবেন মিথুন রাশি মিথুন লগ্ন হলে খুব ভালো হয়, এবং তার দেখবেন একটু লম্বা হবে, যাকে বিবাহ যারা করবেন একটু লম্বা হবে, গায়ের রং খুব যে ধবধবে পরিষ্কার বলবো না, কিন্তু খুব স্পিডি হবে, এবার একটু ছিপছিপে চেহারা গড়ন হবে, কিন্তু শুক্র বৃহস্পতি কানেক্টেড করছে বলে একটু ফ্যাটও হতে পারে। বৃহস্পতি থাকলে কিন্তু বিবাহ জীবন যেমন নিয়ে সমস্যা তৈরি করে, যেহেতু শুক্র কানেক্ট করে সেজন্য বিবাহটা কিন্তু হচ্ছে। বৃহস্পতি কিন্তু একা থাকলেও কিন্তু বিবাহ জীবনে কিন্তু বৃহস্পতি সমস্যা তৈরি করে।
আগে বলছে বৃহস্পতি কিন্তু বিবাহ কারো গ্রহ হতে পারে, বৃহস্পতি বিবাহ দেয় কিন্তু বাধা সৃষ্টি করে, কারণ সেটা হচ্ছে গুরু। ধরুন আপনার যদি বাড়িতে যদি আপনার ওয়াইফ যদি আপনার উপর মাতব্বর করে বা আপনার হাজব্যান্ড যদি আপনার মাতব্বরি করে, অল টাইমের জন্য জ্ঞান দিতে থাকে, সংসারে কিন্তু অশান্তি সৃষ্টি অবশ্যই হয়। সেটা বিয়ে করতে গেলে দুজনকে আন্ডারস্ট্যান্ডিংটা কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু প্রয়োজন। এবার আসবো যে শরীরটা কেমন যাবে। শরীরটা কিন্তু খুব প্রয়োজন। শরীর দেখুন, শরীর কিন্তু খুব ভালো যাবে। শরীর কেন ভালো যাবে? কারণ হচ্ছে লগ্নে দৃষ্টি করছে বৃহস্পতি প্লাস আপনার শুক্র। আমি লিখেছি শুক্র দুই গুরু একসাথে রয়েছে। তাদের ক্ষেত্রে শরীরের দিক থেকে আপনার লাক্সারি মনোভাব, রোগ থেকে রিমুভ করা, কারণ শুক্র কিন্তু রোগকে কিন্তু খুব প্রতিরোধ করে, মঙ্গল করে, এবং কিন্তু শুক্র কিন্তু রোগটাকে পুরো একদম ডাক্তার দেখবে ট্রিটমেন্ট করলে খুব তাড়াতাড়ি ট্রিটমেন্ট হয়ে যাবে। শুক্র কিন্তু কেন? কারণ শুক্র ছাড়া তো আপনি লাক্সারি করতে পারবেন না, শুক্র ছাড়া তো আপনি কোনো রকম ভোগ বিলাসিতা করতে পারবেন না। শরীর যদি সুস্থ না থাকে ভোগ করতে পারবেন? পারবেন না। বিলাসিতাও করতে পারবেন না, কোথাও ঘুরতে যেতে পারবেন না। তার মানে আপনার ভ্রমণ জায়গা যেমন রয়েছে তেমনি আপনার শরীর কিন্তু খুবই ভালো যাবে, শরীর নিয়ে কোনো সমস্যা নেই। হ্যাঁ, তবে স্ট্রাগলটা একটু বাড়বে কর্মের ক্ষেত্রে, যেহেতু শনি দৃষ্টি করছে লগ্নের রাশির উপরে, একটু আর্থ্রাইটিক সমস্যা, হাত কোমর স্পন্ডাইলাইটিসের দিকে সমস্যা আসতে পারে। আদারওয়াইজ তেমন বাজে তেমন সমস্যা কিন্তু দর্শক বন্ধু আসবে না। এবার দেখুন আপনার ক্ষেত্রে আপনার অর্থ সম্পদ কতটা হবে বা জমবে, অর্থ সেভিংস তো করতে হবে। দেখুন সেভিংস কিন্তু আপনার দারুণ হবে, কারণ সেভিংস হওয়ার কারণ আপনার দ্বিতীয় পতি শনি থাকছে চতুর্থে, সে দৃষ্টি করছে দশমে, সে দৃষ্টি করছে ষষ্ঠে, সে দৃষ্টি করছে আপনার লগ্নে বা রাশির উপরে। তার মানে এবং দ্বিতীয় দৃষ্টি করছে বুধ এবং রবি 15 জুলাইয়ের পর থেকে। তারা অর্থ সেভিংস কিন্তু করতে পারবেন। কোনো মৃত ব্যক্তির অর্থ সম্পত্তি আপনি কিন্তু পেতে পারেন। এই মৃত ব্যক্তি কে হতে পারে? মানে বাবা হতে পারে, মা হতে পারে, শ্বশুর শাশুড়ি হতে পারে, কারোর ইন্স্যুরেন্সের পয়সা আপনি পাবেন। এবং যারা বাবার চাকরি যারা করছে, বৃহস্পতি কিন্তু পিতৃভাবের চাকরি দেয়, বাবা মায়ের চাকরি, বাবার চাকরি, বাবার সম্পত্তি, বাবার অর্থ, এরা কিন্তু প্রচুর হারে কিন্তু দান করতে পারে, বৃহস্পতি কিন্তু আপনি দিতে পারে। তবে সেভিংস কিন্তু আপনার ক্ষেত্রে অবশ্যই করে হবে। এবার যদি যোগাযোগ মাধ্যম যদি আসি বা তৃতীয় ভাব বা এনার্জি লেভেল নিয়ে যদি আসি, সেক্ষেত্রেও আপনার তৃতীয় ভাবে থাকছে হচ্ছে রাহু।
এই রাহু তৃতীয়ভাবে থাকার জন্যে আপনার ক্ষেত্রে পরিচিতি বৃদ্ধি করবে। যারা রাজনীতির সঙ্গে যুক্ত, যারা করছেন রাজনীতি হয়তো করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই হারে ডেভেলপমেন্ট লক্ষ্য করা যাচ্ছে। মানুষ চিনবে, জানবে, পরিচিতি বৃদ্ধি করবে এবং এই পরিচিতি বৃদ্ধি করার জন্যে আপনাকে ডেভেলপমেন্ট তৈরি করবে, আপনাকে মানুষ চিনবে, জানবে। তাদের সহিত যদি আপনি হয়তো আপনি দেখা গেল কন্ট্যাক্ট নিয়ে করবেন, হয়তো আপনি কন্ট্রাক্টর, তার ক্ষেত্রেও কিন্তু খুবই শুভ ফল লক্ষ্য করা যাচ্ছে। এবার চতুর্থ ভাব নিয়ে যদি আসি, গাড়ি কিনেছেন, অবশ্য অবশ্য গাড়ি কিনেছেন, বাড়ি করছেন, গাড়ি সাপ্লাই করছেন, গাড়ি সারিয়ে নতুন করে মডিফাইড করে গাড়ি চালাচ্ছেন, বাহন কিনছেন, বাহন হয়তো বাহনটা কিনেছেন সেটি হয়তো ব্যবসার জন্য কিনেছেন, লাক্সারি করার জন্য এটা বলছি না, কারণ যেহেতু দশমে দৃষ্টি করছে শনি এবং চতুর্থপতি যেহেতু সপ্তমে থাকছে শুক্রকে নিয়ে, মানে লাক্সারি কিন্তু কম, ব্যবসায় খাটবে গাড়িটা বেশি, তার মানে ওখান থেকে আপনি আর্নিং করতে পারবেন। হয়তো আপনার অনেকগুলো বাড়ি আছে, আপনি রেন্ট দিয়ে বাড়ি ভাড়া দিচ্ছেন, সেখান থেকে হয়তো বোকার, হয়তো আপনি কোনোরকম ওখানে বোকারি নিচ্ছেন, হয়তো আপনি অনলাইনে কাউকে ছেড়েছেন যে ঘর বাড়ি ভাড়া পাওয়া যায়, যারাই ব্যবসা করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো শুভ ফল, বা নিজস্ব গৃহলাভ, বাহন লাভ কিন্তু কানেক্টেড আপনার ক্ষেত্রে করছে। তবে ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে বাহন ক্রয়, গৃহলাভ, গৃহসুখ সর্বস্ব কিন্তু আপনি পাচ্ছেন। এবার পঞ্চম ভাব নিয়ে যদি আসি, যারা স্টুডেন্ট যারা আছো তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার দিকে একটু ধ্যান বাড়াতে হবে, কারণ এই পঞ্চম ভাবটা বা পঞ্চম পতিটা রয়েছে কিন্তু আপনার ক্ষেত্রে নবমে, এবং সে দৃষ্টি করছে কিন্তু আপনার সেই চতুর্থে দৃষ্টি করছে সেই তৃতীয়, মানে বন্ধু বান্ধবের জায়গায় মিশে গিয়ে আপনি কিন্তু পড়াশোনায় কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি করছেন, নিজে থেকে পড়াশোনা করছেন না, কোনো গার্জেনের কোনো কথা শুনছেন না, গার্জেনের কথা না শুনলে কিন্তু পড়াশোনায় কিন্তু রেজাল্ট কিন্তু খুব খারাপ ফল দেবে দর্শক বন্ধু। যারা স্টুডেন্ট যারা রয়েছে, যারা হয়তো কমার্স নিয়ে পড়াশোনা করছো বা আর্টস নিয়ে করছো, সায়েন্স যা নিয়ে পড়াশোনা করো না কেন, এরা ম্যাক্সিমামটাই আর্টস নিয়ে ম্যাক্সিমামটা পড়াশোনা করে ধনুরাশি ধনুলগ্ন, কারণ বৃহস্পতি কানেকশান তো আর্টসটা বেশি নেয়, সায়েন্স নিয়ে দিতে শনিকে কানেক্টেড করতে হতো, বা মঙ্গলকে যেহেতু কানেক্ট করছে এখানে বায়োলজিও আসতে পারে। তার মানে অনেক ক্ষেত্রে বিদ্যাস্থানে নজর রাখতে হবে। এবং যারা মনোভাব নিয়ে নিয়েছেন যে আমি কোনো রকমভাবে ব্যবসা করবো বা সন্তান আমায় নিতে হবে, সন্তান হতে বাধাপ্রাপ্ত তৈরি যারা করছিল, তাদের কিন্তু সন্তান লাভও কিন্তু অবশ্যই করা হবে।
এবং প্রেমপ্রীতির জায়গা থেকে কিন্তু আপনার লাভবান আপনি লক্ষ্য করা যাচ্ছে। বা ষষ্ঠ ভাব নিয়ে যদি আসা হয়, ষষ্ঠ ভাব কিন্তু দেখুন ঋণ কিন্তু পরিশোধ একদম করে করবে, ঋণ পরিশোধ হবে, রোগের জ্বালা মিটবে। রোগে যারা প্রচণ্ড হারে ভুগছিলেন এবং যারা ভাই দাদা মিলে বাড়ি নিয়ে <clears throat> ভাগাভাগি নিয়ে সমস্যা বা মামলা মকদ্দমায় জড়িয়েছিলেন, তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা রিকভারি করবে এবং লোন পরিশোধ হবে, রোগ থেকে মুক্তি লাভ করবেন। শত্রু আপনি কিন্তু কিচ্ছু করতে পারবে না, কারণ শত্রু ভাব যেটা আমি বলতে চাইছি, যেহেতু ষষ্ঠ থেকে শত্রুকে ইন্ডিকেট করা হয়, তবে সে ষষ্ঠ কিন্তু দৃষ্টি করে শনি, যে আপনার শত্রু যে আপনার হবে, সে শত্রু কিন্তু আপনাকে কিন্তু হাতের নাগালে পাবে না এবং কিছু করতে পারবে না, কারণ ঠিক আপনি সন্তর্পণে তারা কিন্তু ব্যবস্থা করে দিতে আপনি পারবেন, শত্রুকে আপনি নিধন করতে পারবেন বা শত্রুকে আপনি নিজে হাতে দমাতে পারবেন। সপ্তম ভাব দেখুন, ব্যবসা ক্ষেত্রে খুবই ডেভেলপমেন্ট বা উন্নতি, ব্যবসায় প্রোগ্রেসিভ, বিবাহ, শেয়ার মার্কেট থেকে উন্নতি, গার্মেন্টসের ব্যবসা, ওষুধের ব্যবসা, মনোহারির ব্যবসা, সোনার ওপর দোকানের ব্যবসা এবং লোহার ব্যবসা, ইলেকট্রিক্যাল পেয়ার পার্সের ব্যবসা, নার্সিংহোমের ব্যবসা, ডাক্তার, উকিল, তারপর হচ্ছে জাজ, যে যে কর্মের সঙ্গে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর হারে মুনাফা লক্ষ্য করা যাচ্ছে, প্রচণ্ড হারে ডেভেলপমেন্ট, সর্বস্ব বিষয় সাফল্য সেই শুক্র কিন্তু আপনাকে দেবে 26শে জুলাইয়ের পর থেকে। বর্তমানে পাবেন, 15 জুলাইয়ের পর থেকে আরও বেটার পাবেন, কিন্তু 26শে জুলাইয়ের পর থেকে আরও আরও বেটারমেন্ট। 26শে জুলাইয়ের পর থেকে বিবাহ কিন্তু একদম ফুল ফর্মে লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি অষ্টম ভাব নিয়ে যদি আসি, অষ্টমে রয়েছে বুধ এবং রবি, 15 জুলাইয়ের পর একত্রিত হবে। অষ্টম হচ্ছে গোপন জায়গা যদি ধরি, আমি বলবো সাবধান চলাফেরার কথা বলবো না, কিন্তু কথা বলতে হবে খুব হিসাব করে, কারণ সেই বুধ কিন্তু যেহেতু দ্বিতীয় দৃষ্টি করবে, সেক্ষেত্রে এটা ছেলে মানুষই ভাব, একটা ছেলে মানুষই ভাবে কথা বলে দেবে, সেখান থেকে এমন একটা কথা বললেন তার থেকে অশান্তি সৃষ্টি হলো, অর্থ হয়তো এলো, কোনো বললাম যে অর্থ ইনকাম করবেন বা অর্থ সেভিংস হয়তো করতে পারবেন বলেছি আমাকে, অর্থ হয়তো আসবে। শরীরের দিক থেকে তেমন রোগ বাগের দেখছি না, প্রেম করে বিবাহ যোগটা বেশি ম্যাক্সিমাম লক্ষ্য করা যাচ্ছে। এবার ভাগ্য নিয়ে যদি আসি, ভাগ্যে থাকছে হচ্ছে পঞ্চম পতি মঙ্গল কেতুকে সঙ্গে নিয়ে। এই ভাগ্যের জায়গায় কিন্তু একটু টালমাটাল করবে, নিজস্ব খেটে যদি ভাগ্য ডেভেলপমেন্ট করা যায় সেক্ষেত্রে আপনি উপকৃত হতে পারেন, এবং যদি কেতু যেহেতু থাকছে সেক্ষেত্রে ভাগ্যটা কিন্তু খুব ড্যামেজেবল করবে, কিন্তু তবুও কিন্তু আপনার লগ্নের যেহেতু মিত্র কেতু অতটা নেগেটিভিটি ফল দেবে না, তবুও কিন্তু নেগেটিভ ফল দেওয়ার একটা জায়গা লক্ষ্য করা যাচ্ছে।
তার মানে আপনার ক্ষেত্রে আপনার ডেভেলপমেন্ট বা উন্নতি অবশ্যই করে করতে পারবেন। ভাগ্যটা কিন্তু খুব একটা খারাপ ফল দেবে না, খুব মিশ্র ফল প্রদান করবে। এবং কর্ম নিয়ে যদি আসি, কর্মক্ষেত্রে অতি বড় ডেভেলপমেন্ট, খুবই উন্নত কর্ম জায়গায়, কারণ শনি ইন্ডিকেট করছে। এবং কর্মপতি যেহেতু থাকছে অষ্টমে, ফাটকা কর্মলাভ, ফাটকা যে কোনো কর্মের সঙ্গে যারা যুক্ত আছেন, হুটহাট করে অর্ডার পেয়ে যাওয়া, হুটহাট করে মানি প্রোগ্রেসিং হয়ে যাওয়া, হুটহাট করে কর্মলাভ হয়ে যাওয়া, এটা কিন্তু আপনার একদম সাফল্য কিন্তু প্রদান করবে। কারণ এই শনি কিন্তু কর্ম ছাড়া কিচ্ছুটি বোঝে না। কর্ম করো, ইনকাম করো, ব্যবসা করো, ইনকাম করো, আমি এটা চাই। শনির মানে হচ্ছে, শনির ব্যবসা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্যবসা, শুক্রকে নিয়ে। বুধের ব্যবসা কিন্তু একটা সীমিত জায়গায় বুধের ব্যবসা, অথবা যে রাজ্যে রয়েছেন বা যে স্টেটে রয়েছেন সেইখানে বুধের ব্যবসা হয়, কিন্তু শুক্র শনি কিন্তু ইন্টারন্যাশনাল ব্যবসা করে। তাই যারা ইন্টারন্যাশনাল ব্যবসা করে তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে পরিচিত বৃদ্ধি করবে। যারা ইউটিউবার রয়েছেন তাদের ক্ষেত্রে আরও প্রোগ্রেসিং করবে। এবার আয় ভাব নিয়ে যদি আসি, আয় আসছে অফুরন্ত, আয় নিয়ে কোনো সমস্যা নেই। ব্যবসা করে আয়টা প্রচুর বৃদ্ধি করতে পারবেন, যে যে ব্যবসা করছেন আয়টা প্রচণ্ড হারে শুভফল দেবে। কারণ যেহেতু আমরা একাদশে দৃষ্টি করছে বৃহস্পতি এবং রাহু, এবং সেক্ষেত্রে ব্যয়টা দেবে, প্রচুর হারে ব্যয় দেবে, আয় দেবে। আর ব্যয় দেবে হচ্ছে এই মঙ্গল কানেক্টেড, আপনার ঘর বাড়ির পেছনে ব্যয় দেবে, লোন পরিশোধের জায়গার জন্য ব্যয় দেবে, এবং আপনার নতুন জমি জায়গা কেনার জন্য আমরা ব্যয় দেবে, এবং ভাগ্যর গতিকে ঠিক করবার জন্য, কোনো প্রতিকার করবার জন্য আমরা ব্যয় দিতে পারি। আর হচ্ছে একটা কথা বলে রাখি, 21, 22 এবং 23 আগস্ট কৌশিকী অমাবস্যা থাকবো তারাপীঠ মহাশ্মশানে, এবং বক্রেশ্বরের হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা যে কোনো গুরুদোষ বশীভূত করা হবে। জয় মা তারা, জয় গুরু বামদেব।